হ্যালো ফ্রেন্ডস, আমি subrata। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল Galpo dadaতে। আজকে আমি তোমাদের শোনাবো সৈয়দ মোস্তফা সিরাজের লেখা রাতের আলাপ। তবে শুরু করা যাক। রাত 10টা বাজলেই আমাদের পাড়ায় লোডশেডিং হবেই হবে। কাজেই রাতের খাওয়া দাওয়া শেষ করে মাদুর আর বালিশ নিয়ে খোলা ছাদে গিয়ে শুই। ঘুমটা আরামেই হয়। এ রাতে ছাদে শুতে গিয়ে চমকে উঠল। ছাদের কার্নিশের কাছে কালো এক মূর্তি। সারা পাড়া আধার কালো। নিশুতি রাতে শুনশান নিরিবিলি ছাদে কালো হয়ে কেউ দাঁড়িয়ে থাকাটা কাজের কথা নয়। বাড়ির মালিক যখন আমি, তখন এ ছাদও আইনত আমার। অতএব চোর না হয়ে যায় না। কিন্তু আজকালকার চোর আর সে গোবেচারা চোর নয়, তাদের কাছে নাকি ছুরি, বোমা, পিস্তলও থাকে। চেঁচামেচিতে বিপদ। তাই ভয়ে ভয়ে বললুম, কে?
আমি।
চোর জবাব দিল মিনমিন গলায়। তারপর ফোঁট ফোঁট করে দুবার নাক ঝাড়ল। এইতে আমার একটু সাহস হলো। বললুম, আমিটা কে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার।
তার মানে?
আমার নাম ধাম কিছু মনে পড়ছে না।
আবারও সাহস পেয়ে ধমক দিয়ে বললুম, চালাকি হচ্ছে অন্যের বাড়ির ছাদে উঠে?
দয়া করে কথাটা শুনুন আমার।
কোনো কথা শুনতে চাই নে। তুমি ছাদে উঠলে কি করে?
আগে বিশ্বাস করুন।
চুপ! চোরের হালচাল দেখে তখন আমার জোর বেড়ে গেছে। বললুম, নিশ্চয়ই তুমি পাইপ বেয়ে ছাদে উঠেছ চুরির মতলবে। দাঁড়াও, আমি চেঁচামেচি করে লোক জড়ো করছি।
স্যার, স্যার,
সে ভাঙা গলায় প্রায় কেঁদেই ফেলল।
বিশ্বাস করুন, আমি চুরি করতে আসিনি। আমি কস্মিনকালের চোর নয়, চোরের মাসতুতো ভাইও নয়। আমি একটা গন্ডগোলে পড়ে গেছি স্যার।
কান্নাকাটি শুনে বললুম, সত্যি বলছো তুমি চোর নও?
না স্যার।
তাহলে ছাদে উঠেছো কেন? কিভাবে উঠেছো?
ন্যাকা বলে কি নামধাম মনে পড়ছে না, অন্যের বাড়ির ছাদে কিভাবে উঠে এলে সেটাও নাকি মনে পড়ছে না। ওকে আঙুল তুলে শাসালুম, 1 মিনিট সময় দিচ্ছি, আসল কথাটা ফস না করলে এই স্যার রাম চেঁচানি চেঁচাবো যে পাড়া শুদ্ধ লোক লাঠি সোটা নিয়ে এসে তোমায় রাম ঠ্যাঙানি ঠ্যাঙাবে। লোকটা বেজায় ঘাবড়ে গেল এবার, ভ্যাঁ করে কেঁদে উঠে বলল,
ওরে বাবা, তাহলে যে আমি আবার মারা পড়ব।
একটু খটকা লাগলো, বললুম, আবার মারা পড়বো মানে? কবার মারা পড়েছ হে? হ্যাঁ?
আজ্ঞে বেশি নয়, মোটে একবার।
লোকটা আবার ফোঁত ফোঁত করে নাক ঝাড়ল।
ওরে বাবা, এই একবারে যে কষ্ট পেয়েছি, আবার মরতে হলেও।
ব্যাপারটা কি খুলে বলো তো বাবু। ওর কান্নাকাটি দেখে এবং এই সন্দেহজনক কথাবার্তায় একটু ভড়কি দিয়ে বললাম,
বুঝলেন না স্যার,
মোটেও না।
আজ সন্ধেবেলায় আমি সম্ভবত গাড়ি চাপা পড়েছিলাম, আবছা মনে পড়ছে একটু।
বলো কি হে? তারপর? তারপর
তারপর আর কি, মরে গেলুম।
আকাশ থেকে পড়লুম একেবারে। মরে গেলে? মরেই যদি গেলে তাহলে এখানে এসে আমার সঙ্গে কথা বলছো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার, এমন কি আমি কে?
ওয়েট ওয়েট, তুমি বলতে চাইছো যে তুমি হু উ? লোকটা চাপা গলায় বলে উঠল।
বলবেন না স্যার, বলবেন না, শুনলে ভয় করে, ওদের ভীষণ ভয় পাই। তাছাড়া জানেন তো, কানাকে কানা, খোঁড়াকে খোঁড়া বলতে নেই।
এতক্ষণে আমার গায়ে কাঁটা দিল। আসতে বললুম, তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি তো এখন ওদেরই একজন, অথচ তুমি ওদের ভয় পাচ্ছ, এ তো ভারী বিদঘুটে কথা বাপু।
আমি যে সবে ওদের একজন হয়েছি, নতুনদের যা হয়।
আমার সন্দেহ ঘুচে গেল। তাহলে যা ভেবেছি তাই। এখন মাথা ঠিক রাখা দরকার। চারিদিক আধার কালো, নিশুতি নিচু, সাবধানে কথা বলা উচিত। বললুম, দেখো ভাই, এক কাজ করো, তুমি বরং পাকাপাকি একটা আস্তানা করে নাও কোথাও।
আপনার ছাদটা মন্দ নয় স্যার, বেশ নিরিবিলি।
তোমার মাথা খারাপ? বরং ওই যে দেখছো চিনুবাবুদের চিলেকোঠা, দেখতে পাচ্ছ তো?
ওরে বাবা, হাসপাতালের মর্গ থেকে প্রথমে তো ওনাদের ওখানেই গিয়েছিলুম। ওখানে যে এক বড়বাবুর আস্তানা, যেমন চেহারা তেমন গলার আওয়াজ। পিস্তল তুলে বলে, পাকড়ো পাকড়ো।
বুঝেছি, চিনুবাবুর বাবা একসময় পুলিশের দারোগা ছিলেন।
তাই মনে হলো দেখে। এই জন্যই বলে স্বভাব যায় না মলে পিস্তলটারও।
তোমারও যায়নি মনে হচ্ছে। তুমি কি ছিলে বললে না তো?
আগে সেটাই তো মনে পড়ছে না।
বাহ, ট্যাক্সি চাপা পড়াটা মনে পড়ছে, চিনুবাবুদের চিলে কোঠায় যাওয়াটা মনে পড়ছে, আর ওই আসল কথাটা মনে পড়ছে না।
কিছু কিছু মনে পড়ছে, কিছু কিছু পড়ছে না।
বেশ, এখন কি করতে চাও তাই বলো, আমার ঘুম পাচ্ছে।
আপনি শুনুন না স্যার, শুয়ে পড়ুন।
আর তুমি?
বসে ভাবি, ভেবে দেখি আমি কে, তারপর একটা ঠিক করা যাবে।
আপত্তি করে বললুম, সেটা কাজের হলো না, তুমি বরং অন্য কোথাও গিয়ে ভাবো।
আমাকে কি ভয় পাচ্ছেন স্যার?
পাচ্ছি বই কি।
ভয় পাবেন না দয়া করে, কারণ আমার নিজেকেও নিজের ভয় করছে।
কেন কেন?
বুঝলেন না, টাটকা মরেছি, এখনো ধাতস্থ হয়নি কিছু। দেখতে পাচ্ছেন না স্যার, এখনো অশরীরী পর্যন্ত হতে পারছি না। শরীরটাকে যত ঝেড়ে ফেলার চেষ্টা করছি তত এসে পেয়ে বসছে। সেই দুঃখেই তো কাঁদছিলাম তখন।
চেষ্টা করে দেখো। ভাই তুলে বললুম। তারপর মাদুর বিছিয়ে বসলুম এতক্ষণে। যার নিজে নিজেকে ভয় করছে তাকে আমার ভয় পাওয়ার কোনো মানেই হয় না। লোকটা বলল,
আপনি শুয়ে পড়ুন, দেখি কি করা যায়।
অগত্যা আমি শুয়ে পড়লুম, কিন্তু কাত হয়ে একটা চোখ রাখলুম ওর দিকে। লোকটা একটু করে হঠাৎ জিমন্যাস্টিক শুরু করলো। ছোটাছুটি, ডিগবাজি, শূন্যে চরকির মতো পাক খেয়ে হরেক কসরত করে একসময় থামলো। সে ফোঁস করে শ্বাস ফেলতে থাকলো। ক্লান্ত হয়ে বললাম, ওই কি করছো?
আগে অদৃশ্য হওয়ার চেষ্টা করছি, পারছি না।
পারবে পারবে, আবার শুরু করো।
করবো, কিন্তু গলা যে শুকিয়ে গেল, বড্ড তেষ্টা। দয়া করে এক গ্লাস জল খাওয়াবেন স্যার?
খাওয়াবো, কিন্তু কথা দাও অশরীরী মানে অদৃশ্য হতে পারলে এ ছাদ ছেড়ে চলে যাবে।
দিচ্ছি স্যার, চলে যাব কোথাও।
শুধু দিচ্ছি বললে হবে না, দিব্যি করে বলো।
কার নাম করব?
একটু ভেবে বললুম, বাবা মহাদেবের নামে, উনি তোমাদের দেবতা, জানো না?
জয় বাবা মহাদেব।
লোকটা বাবা মহাদেবের নামে দিব্যি করলে আমি জল আনতে গেলুম। এক গ্লাস জল নিয়ে ছাদে ডাকলুম, কই হে, জল নাও। কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। আরো কয়েকবার ডাকাডাকি করে বুঝলুম ওর চেষ্টা সফল হয়েছে। তখন জলটা নিজেই খেয়ে শুয়ে পড়লুম নিশ্চিন্তে। কিন্তু লোকটাকে অবশ্য সকালের কাগজে দুর্ঘটনার খবরে লোকটার নামও পেয়ে যেতে পারি। কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা? কমেন্ট করে জানাও আমায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।